বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে না জিতলে সংসারে ঝামেলা হবে।
এই সেমরি, আমি কবে ঝামেলা করছি সংসারে? বাংলাদেশ হারবে, বাংলাদেশ জিতবে, আমাকে কমন ডায়লগ, আমরা আবেগী। জিতলেও বাংলাদেশ, আমরা হারলেও বাংলাদেশ। জিততে হবে এমন কোনো কথা আছে?
না জিতলে তো ঘরে ঝামেলা করো।
ঘরে ঝামেলা করলাম কই? কি হয়েছে? আমরা আফগানিস্তানের সাথে বাংলাদেশের বাইরে 5 ম্যাচ টি-20 খেলছি, একটাও জিতিনি, তো কি হয়েছে? আজকেও আমরা জিতবো না। আমরা গেছি শিখতে, আমরা শিক্ষা সফর করবো, আমরা টিকটক করবো, আমরা সাবান শ্যাম্পু খুরমা খেজুর কিনে আরব আমিরাত দিয়ে দেশে চললাম, শেষ। এটা কি আসন্য কোনো কথা কইছি আমি? তুমি যে আসলা, হ্যাঁ? আমরা আবেগী, আমরা আবেগী, ক্রিকেটের জন্য সব ছাড়িয়ে দিতে রাজি আছি, আমরা আবেগী। আবার দুই একটা কথা কইলে মানুষ গালাগালি করবে। ক্রিকেট নিয়ে ভালো কথা কইলেও দোষ, খারাপ কথা কইলেও দোষ। আমি কি করবো? বাংলাদেশে জন্মাইছি, ক্রিকেটরে ভালোবাসি, কিছু তো করার নেই। এই যে লাল সবুজের এই যে পতাকাটা, এই যে পতাকাটা, এই যে বাংলাদেশ থেকে কত হাজার মাইল দূরে, তারপর এই যে বুকের মধ্যে নিয়ে রাখি, এই যে গলায় ঝুলাইছো, কেন ঝুলাইছো?